জয়েন হোক কেউ, জয়েন হওয়ার পরে খুলবো।
অন্য কিছু দেখা যাবে।
দেখাচ্ছি, রাখো না। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা, রাধে রাধে কৃষ্ণা। দেখো চলে এসেছি আবারও তোমাদের পছন্দের দোকানে, অথবা তোমরা যা বলবে তাই। দেখো আবারও চলে এসেছি এবং ফোন নাম্বার 9477112385, 9477112385। দেখো আর আজকে একটা ভালো জিনিস দেখাচ্ছি। দেখো সবসময় বিক্রি করতে দেখো, আজকে দেখো কাকু কাকিমাকে শাঁখা পরাচ্ছে। সবসময় তোমরা দেখো যে কাকু বিক্রি করছে, আজকে কিন্তু বিক্রি করছে না, আজকে পরিয়ে দিচ্ছে। আচ্ছা তোমরা সব ক্লিয়ার শুনতে পাচ্ছ এবং দেখতে পাচ্ছ কি সেটা বলো, সেটা কমেন্ট করে জানাও। আর তাড়াতাড়ি জয়েন হও, নতুন গোপাল আছে তোমাদের সামনেই লাইভে খুলবো।
छोटे बच्चे को जो चूड़ी पहनाते हैं वो तांबा वाला लोहे वाला
হ্যাঁ চেক করছে ভালো করে।
नहीं मिला।
तो निकाले तो है।
हाँ,
बहुत ज्यादा इसका दाम लिखा है 305।
दाम बता रहा है तो बाद में लिया जाएगा फिर।
দারুণ সিন বলছে সব,
वही स्टोन है, ऐसे ही बोल रही थी आप ऐसा कुछ दूसरा बोल रहे हो।
क्या ऐसे बना हुआ बैठने का संकट
हाँ, ऐसा कुछ छोटा नहीं है क्या?
छोटा है, ये है, दाम ज्यादा है।
तो बहुत दाम है।
कौन
चलिए बोलते हैं इसे थोड़ा सा बड़ा रहता है।
बाद में
बड़ा हो जाए।
तो दीजिए, वही दिखाइए।
उसका नाप लेके आया है क्या?
आप नहीं लेके आई
ভালো দেখে দিতে বলছে।
नाप तो नहीं ले आए हैं।
तब बाद में ले लीजिएगा। फिर उसको
সোনা বাঁধানো দিচ্ছে, আবার কেউ তো ভালো দেখে দেবে, সোনা বাঁধানো পরিয়ে দিচ্ছে।
ये ढक्कन के बराबर है। ও ভাই দাদা, এই সাইজে আছে
তো এবার চলো খুলি, দেখাই তোমাদের।
আধ ঘন্টার পর আসছে।
চলো দেখাচ্ছি, দাঁড়াও
एक ये वाला
अच्छा, लोहे का काजल वाला रखते हैं तांबा,
দাঁড়াও
দাদা এখন কথা বাজে।
लोहे का काजल
এই दूसरा এটা
नहीं, वो उसके ऊपर वाला ये वो बना दिया टाइप का, उसके ऊपर सबसे ऊपर से दूसरा वाला, ऊपर दूसरा वाला।
দাঁড়াও, খুলছি দেখাচ্ছি।
हाँ
तांबा।
দাদু ওই ছুরিটা দাও না একটু।
এটা
এটা রেখে দিন, এই কোনখানে দিলে।
দাঁড়াও, ছুরিটা নিয়ে ওটা খুলবো, এবার দেখাবো তোমাদের। হ্যাঁ ছুরিটা নিয়ে দাঁড়াও। ও দাদু কোথায়? পেয়েছি পেয়েছি পেয়েছি। তোমরা অনেকে জয়েন হয়ে গেছো, চলো এবার দেখাই। এটাও ধরতে পারবে? একটা ব্যাগে ঢুকিয়ে দাও একটা ফোন। রাধে রাধে, হরে কৃষ্ণা। আচ্ছা, Vrindavan থেকে এসেছে, কি এসেছে সেটা তোমাদেরকে তো দেখাবো অবশ্যই। তার জন্য আজকে লাইভ বেশিক্ষণ আজকে করব না, আজকে একটুখানি লাইভ করব।
কত আছে আমি সব এক একটা ওজন ইয়ে দেখে তোমাদের সব বলে দেবো সব দামগুলো।
দেখো হ্যাঁ ফোনটা ধরো।
হ্যাঁ, তোমাদের আগে দেখার জন্য পাঠানো হয়েছে, ভিড় আছে তো পরে দেখে হয়েছে।
দাঁড়া,
ও দিদি ভাই, একটুখানি এর থেকে বড় একটু ভালো।
হ্যাঁ দাঁড়াও দিচ্ছি, আমি জানি তো ভিড় আছে, আমি ওকে পাঠাতে বললাম, তাড়াতাড়ি পাঠিয়েছি, একটু বাদে আবার দেখাচ্ছি।
এইভাবে করি, হ্যাঁ তাই তো।
আছে এইটাই আছে।
আমি বলে দিচ্ছি
ও তো লাই হ্যাঁ
একটু একটু আগে বাবা, না লাগা লাইট চলছে, দেখছো, দেখতে পাচ্ছ? হ্যালো, বলছি যে ওই যে ইয়ে ফোনকে ইয়ে করে
তো দেখো খুলছি, কি আছে কি না আছে সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
বলছি যে ফোনটা মানে
ও বেরোচ্ছে,
একটা একটা বেশি আছে,
ওই ইউটিউব দেখতে পারে কে?
একটা একটা বেশি আছে।
দেখো তো এবার এবার সামনে কে আছে
এটা এক নম্বর।
বলো যেটাতে হোয়াটসঅ্যাপ করেছি বলো, লিঙ্ক পাঠিয়ে দিচ্ছি।
না, এটা
ওই লিঙ্ক পাঠিয়ে দিচ্ছে, ওটা আমি এক্ষুনি লাইভ দেখতে পারবে, সব দেখাচ্ছি
হ্যাঁ এই এর লিঙ্কটা, লাইভের লিঙ্কটা পাঠিয়ে দিচ্ছি, বলো কাউকে একজনকে বলো, বলে দাও, বলে দাও, নাহলে আমি এটা পাঠিয়ে দিচ্ছি।
বলছি এ দেখলাম লাইভ হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠিয়ে দিচ্ছে, লাইভ করছে এখন একটা,
আমি जो बढ़िया वाली
একটু সঙ্গে সঙ্গে দেখতে পারবে,
বলো ওই লিঙ্কটাতে ক্লিক
সঙ্গে সঙ্গে দেখতে পাবেন।
বসিয়ে দেখবে, কোনো আপত্তি থাকলে নিয়ে আসবে।
করলেই যা চাইবে তাই দেখতে পাবে।
হ্যাঁ, নীল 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 বটনটা একটুখানি টিপে দেবেন, তাহলেই দেখবেন যেটা চাইবেন সব দেখতে
तो बड़ा है
খোল এটা,
পাবেন, সব সিরিয়াল করে পাবেন।
ये
ওই হোয়াটসঅ্যাপেই যাচ্ছে, ওই
तो बहुत बड़ा हो जाएगा।
এই যে কথা
হোয়াটসঅ্যাপটাতেই যাচ্ছে।
বলে দে।
হ্যালো,
और एक
আপনাকে দেখুন হোয়াটসঅ্যাপ করে দিয়েছি, হোয়াটসঅ্যাপে দেখুন লিঙ্কটা দিয়েছি,
ये अंदर अंदर का
তুই বল।
ওই হোয়াটসঅ্যাপে দেখুন, ওইটাতে ক্লিক করুন, আপনি লাইভ দেখতে পাবেন যে কোন গোপালটা কি চাইছেন সবই দেখতে পাবেন, বা এমনিও আরো অনেক রকম গোপাল দেখতে পাবেন, ভিডিও দেখতে পাবেন।
এটা এটা পরিষ্কার করতে হবে।
ক্লিক করুন ওটা।
ये को भी दीजिए एक नंबर।
হ্যাঁ, এক নম্বরে সাফাই করলে হয়ে যাবে।
হ্যাঁ, তারপর লাইভ শেষ করে আপনাকে ফোন করছি আমি।
আমরা তো
बड़ा खाबड़
ভিডিও না, আমি ভিডিওর লিঙ্ক পাঠিয়েছি, যেটা গেছে ওটাতে শুধু ক্লিক করলেই হবে,
পরিষ্কার করলে হয়ে যাবে।
হাত দিলেই হবে।
হাত দিলেই হবে।
ये ऐसा नहीं है कि ये
না, চিকনা নেই,
नहीं है, ये ठीक है,
হ্যাঁ হ্যাঁ
চিকনা বড় वाला होता है, छोटा वाला खत्म हो गया।
देखा हो गया।
ठीक है, বড় वाला নিয়ে যান, নাহলে
ये तो थोड़ी ये अंदर खराब है, अंदर
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কেটে দিচ্ছি।
পরে নিয়ে যাবো। তাহলে সব বড় আছে, 4 নম্বর আছে, করে দিলে এই দেখাটাও এনেছে, 4 নম্বর আছে।
ये एक नंबर है ना, अरे बाद में लीजिएगा, ये अच्छा नहीं है, बराबर नहीं इसमें नहीं है कोई।
হ্যাঁ।
हाँ
তো ঠিক বলছি।
ठीक है, इसका बताइए कितना कितना देना है।
মা আমার ওই আর একটা ফোন একটু দাও,
আরে ত্রিশুলটা দিয়ে দেবো,
কালো ফোন একটা নিয়ে
है ना संकट
আর একটা কালো ফোন
তোমার ফোনটা দাও না।
त्रिशूल और वो क्या बोल रहे हैं?
बाद में आके
এটা পরে নেবে। ত্রিশুল আর নাকটা নিয়ে নেবো।
तो एक नंबर बोल देंगे तो आप बता दे देंगे ना, एक नंबर स्टैंड ना।
ले ले
হ্যাঁ হ্যাঁ, এই তো চাই। এক নম্বর বললে কি সব দাম লেখা আছে।
कैसा चाहिए आपको, छोटा
দেখুন বেরোচ্ছে, তার মুখ পরে খুলবে, নিচেরগুলো আগে খুলে ফেলো। কি আছে আপনারা তো গেস করতেই পেরেছেন, কিন্তু তবু কি আছে সেটা দেখার জন্য তো সবাই প্রতীক্ষা করে আছেন, অনেকে আছেন। তো কি আছে দেখুন,
এটা 45, 40, 40, এটা 65, 65, 65, 45, 40, 40, 45, 65। দেখেন আর নাচ দেবো
ये ले ले रहे हैं।
ये लेंगे छोटा ना? हाँ तो छोटा लेना है, कौन सा लेना है आप ये लीजिए, बड़ा लेना है।
দেখুন বেরোচ্ছে, সোনা বাচ্চা বেরোচ্ছে, লাড্ডু হাতে আছে।
তোরা দাম হয়ে যাবে, দুদিন রাখতে হবে।
সেটা তো খুললেই বোঝা যাবে যে কে আছে ভেতরে, কিন্তু কিছুটা মোহনের স্বরূপ বলা যেতেই পারে। তোমরা ঠিকই গেস করেছো, কিছুটা মোহনের স্বরূপ,
সব বই আছে, কাঠ আছে, দেখতে হবে, দেখলে পাবে।
একদমই ঠিকঠাক গেস করেছো তোমরা।
সুবিধা আছে তো
যে পুরোটা মোহন না হলেও মোহনের স্বরূপ কিছুটা অবশ্যই।
और हो गया। ये वाला बढ़िया था, ये अंदर से खराब हो गया। देख
कम बेसी करके दे दीजिए, कम बेसी करके।
দিয়ে দেবো।
ये अंदर से खराब है एकदम।
खराब नहीं है, थोड़ा थोड़ा
এই তো চলে যাচ্ছে, গোবিন্দের কৃপায় চলে যাচ্ছে। তোমরা সকলে কেমন আছো? এটার দাম কত? অবশ্যই এখন তো সবে খোলা আছে, দাম টাম সবকিছুই বলা হবে। আগামীকাল শর্ট ভিডিও ছাড়া হবে, সেই শর্ট ভিডিওতে দাম বলে দেবো। এই দেখো,
वो ले आना उसको
এই দেখো বেরিয়ে গেছে। ও মুখটা পুরোটা দাঁড়া আসো।
तो बहुत
ও ঠিক খুলবে।
बहुत बहुत अच्छा
হ্যাঁ বুঝতেই পেরেছো মোহনের মতো। এই দেখো
एक नंबर लेना।
ফোনটা, এই দেখো সোনাটা বেরিয়ে পড়েছে।
কাকিমাকে কোলে নিতে পার বউটা আসবে।
ও কাকিমা একবার বলে নাও।
আর এর এই দুর্গা আছে, তোমার
ठीक है।
টাকা হয়ে যাবে। ডিজাইন ভালো আছে, বিনা ডিজাইন আছে। এই যে এইগুলো আছে না, এটা ঠিক নেই,
মোহনের থেকে একটু বড়,
বিনা ডিজাইন
মোহনের থেকে অনেকটাই বড়।
বড়ই আছে।
সুন্দর, হ্যাঁ খুব
ওইটারই এটা কম,
ছবি নিলেই বোঝা যাবে।
কিউটি, খুব কিউটি,
এগুলো কম আছে। এগুলো 80 রুপিয়া, 200 রুপিয়া।
খুব কিউটি। না এটা রাখো, হ্যাঁ ধরো।
ধর, আজকে ধর।
ওলে বাবালে, ওলে বাবালে। এই দেখো চলে এসেছে,
देखो जय मेरा कन्हैया। फोटो खींचो, फोटो खींचो भगवान का।
চলে এসেছে, এই দেখো
ये मेरे लड्डू है, सोना है।
2000-এর মধ্যে পিছন ঢালাইটাও আপনার করে নিতে হবে, ঠিক আছে? দেখে
সোনা বাচ্চা।
हाँ लेने लेंगे क्या?
नहीं मेरे पास ऐसे है, ऐसा है।
है आपके पास?
तो आप लोग देखिए, वो पीछे वाले पर्सन भी देखिए, एकदम निखुट, एकदम जो अच्छे से हुआ है सब कुछ। तो बहुत अच्छा। मोहन से थोड़ा सा बड़ा है ये, मोहन से बड़ा है साइज में भी और केजी में भी। मेरा लल्ला सोना। তো কেমন লাগলো অবশ্যই বলবে। আর এই গোপাল কিন্তু একদম ইউনিক। দেখো মাথায় ময়ূর পুচ্ছ দেওয়া আছে, ময়ূর পুচ্ছ দেওয়া আছে মাথায়, আর ময়ূর পুচ্ছ আলাদা করে দিতে হবে না।
আরে এটা দেখিয়ে দিচ্ছি, তখন নাকটা মাথা দেখিয়ে
ও আছে খুব সুন্দর মুখখানা, মিষ্টি মুখ,
मजबूत
সোনা বাচ্চা।
हाँ, ये वो हल्का वाला नहीं, हमको थोड़ा बढ़िया गंभीर रहे, माजने उजने में तो टेढ़ा हो जाएगा।
তো ওর দাম অবশ্যই কালকে বলে দেবো।
আদি কেমন আছে?
ওর দাম আমি শর্ট ভিডিও ছাড়বো ওকে নিয়ে, সেই শর্ট ভিডিওতে ওর দামটা বলে দেবো। আজকে ওর দামটা বলছি না। তো দেখো কি সুন্দর মিষ্টি সোনা।
রাখ, ওকে বসা।
গোপাল
এখানে বস, এখানে বস, এখানেই বস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বসো বসো, মনের থেকে অনেকটা বড়।
অনেক বড়। কি বলছে সব উত্তর দে।
ওয়েট কত, ওয়েট কত, দাম কত, সব শর্ট ভিডিওতে বলে দেবো। এই মুহূর্তে
আচ্ছা, মোটা।
মোটামুটি 20-25 কিলোর কাছাকাছি আছে, 20-25 কিলোর কাছাকাছি আছে। না আমি আর এখন নেব না, আমার অনেকগুলো হয়ে গেছে, আমি আর এখন নেব না। আর যদি কেউ আসতে চায় অবশ্যই আমার কাছে তারা এমনি এমনি পৌঁছে যাবে, আমার কাছে তারা এমনিই পৌঁছে যাবে। খুব সুন্দর, খুব মিষ্টি। আদি সোনা ভালো আছে।
আমাকে যেতে হবে হিট মোটরের ওই দিকে।
হোক পিতল থাকে ওদের কাছে।
আদি সোনা ভালো আছে, ভালো আছে আদি। হ্যাঁ এরকম ওজন আছে এবং কত কি দাম সেটা আমি আগামীকাল শর্ট ভিডিও ছাড়বো, সেটাতে তোমরা জেনে যাবে। দেখো মিষ্টি সোনা আছে, সব দিক দিয়ে কিন্তু একদম নিখুঁত আছে। হ্যাঁ সব দিক দিয়ে নিখুঁত আছে।
সাদা বা এই যদি হয়।
আচ্ছা তোমরা যেটা বলছিলে 9007553660 এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। 9007553660 আর 9477112385, 9477112385, 9007553660, 9477112385, এই সমস্ত নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এই দেখো এটাও আছে, তোমরা জানো। আর এখানে এইরকম লালা তোমরা পেয়ে যাবে, এরকম পেয়ে যাবে, এরকম পেয়ে যাবে। এছাড়া আরো প্রচুর কালেকশন আছে, সেগুলোও পাবে, দিনকে দিন দাম কালেকশন বাড়বে। আর এখানে দেখো এই যে খাট যারা বলছিলে, কাঠের খাট এবং স্টিলের খাট পেয়ে যাবে 9477112385, 9007553660, 9007553660। হ্যাঁ অঙ্গরাগ করলে আরো সুন্দর লাগবে, অঙ্গরাগ করার পরে আরো সুন্দর লাগবে। এই দেখো এটা হচ্ছে 0 নাম্বার সাইজে Laddu Gopal বসতে পারবে, পেতলের ওপর আছে। এই দোলনাটার দাম আছে 786 টাকা, 786 টাকা। হ্যাঁ অঙ্গরাগ করলে আরো সুন্দর দেখতে লাগবে। ওকে 9477112385, আর এছাড়া 9007553660। আজকে লাইভটা এত দূরই রাখবো, আর বেশি বাড়াবো না। তো কার কি কোয়ারি আছে তোমরা কন্ট্যাক্ট করে নিও। রাধে রাধে।
কত করে এগুলো?
কি
কি বলো তো?
দাম টাম সবকিছুই তোমাদেরকে বলে দেবো, শর্ট ভিডিও আসবে, শর্ট ভিডিওতে দাম বলে দেবো। ওকে আর একবার দর্শন করে নাও, খুব মিষ্টি সোনা।
भाड़ा दे दीजिए।
রাধে রাধে। অফ করে দিচ্ছি না ওমা।
দুটো নিয়ে যা, কি করে বড়টা নিয়ে যাবে, বড়।